নমস্কার, Lakhipur Times-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। খবর পড়ছি প্রণীতা দাস। ভারতবর্ষের উপজাতিদের মধ্যে এক ক্ষুদ্র উপজাতি হল চিরু উপজাতি। সমগ্র ভারতবর্ষের মধ্যে 13টি গ্রাম রয়েছে এই চিরু উপজাতি সম্প্রদায়ের। আসাম রাজ্যের একমাত্র চিরু উপজাতিদের গ্রাম রয়েছে লক্ষ্মীপুর বিধানসভা এলাকায় বুদন চিরু উপজাতি গ্রামে। আজ থেকে সেই গ্রামে 5 দিবসীয় চিরু উপজাতি ছাত্র সংস্থার 17তম অধিবেশন তথা সোনালী জয়ন্তী সমারোহ আরম্ভ হলো। আজ উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। সম্মানিত অতিথিদের মধ্যে ছিলেন চিরু উপজাতি ছাত্র সংস্থার প্রতিষ্ঠাতা পু আলোর থৈটেক, চিরু ছাত্র সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি পু এম এস নেইচাং, তৃণমূল কংগ্রেসের লক্ষ্মীপুর ব্লক সভাপতি নামাদিন কামাই প্রমুখ। সংস্থার পতাকা উত্তোলন করে এই 5 দিবসীয় চিরু উপজাতি ছাত্র সংস্থার অধিবেশনে তথা সোনালী জয়ন্তী শুভ আরম্ভণী করেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব সহ উপস্থিত আমন্ত্রিত অতিথিরা। পতাকা উত্তোলন শেষে চিরু জনজাতীয় লোকগীত পরিবেশন করেন চিরু উপজাতি ছাত্র সংস্থার সদস্যরা। সঙ্গে চিরু জনজাতি লোকনৃত্য পরিবেশন করেন চিরু জনজাতি পুরুষ মহিলারা। রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেবের পিতৃ শিলচরের প্রাক্তন সাংসদ প্রয়াত সন্তোষ মোহন দেব দ্বারা গঠিত Social Culture Education and Sports Development ট্রাস্টের সাহায্যে 4,10,750 টাকা ব্যয়ে নির্মিত বুদন চিরু গ্রামের খেলার মাঠে ফুটবল প্রতিযোগিতার শুভ আরম্ভণীর সূচনা করা হয়। আজকের এই 17তম চিরু উপজাতি ছাত্র সংস্থার অধিবেশন তথা সোনালী জয়ন্তী সমারোহের প্রথম দিন থেকে এই 5 দিবসীয় অধিবেশনে পার্শ্ববর্তী মণিপুর রাজ্য থেকেও চিরু উপজাতি যুবক যুবতীরা অংশগ্রহণ করেন।